Hello friends, welcome back to my channel Twinkle Tumpa. আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আবার নতুন একটি ড্রয়িংয়ের ভিডিও নিয়ে। তো এখানে সে একটা ড্রয়িং করতেছে, দেখতে থাকুন ভিডিওটা, কি ড্রয়িং করতে পারবেন, কি ড্রয়িং করবে সে। সো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন এতক্ষণে কি যে কি ড্রয়িং করবে। এতে সে ড্রয়িং করা শুরু করে দিয়েছে। এই যে যথারীতি আমরা ছাদে বসে এই ড্রয়িংটা করছে। একটা ঝুড়ি ড্রয়িং করলো, ঝুড়িতে কিছু ফল। ঝুড়িটা কি মাথায় নিয়ে যায় গ্রামে যে দেখা যায়, অবশ্যই একটা ছেলে। এই যে দেখেন চোখ মুখ ড্রয়িং করা হয়ে গেছে, চোখগুলো কত সুন্দর হয়েছে না? আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আমার মেয়ে সে খুব কষ্ট করে ড্রয়িংটা করে, কষ্ট করে না, ড্রয়িংটা তার শখ, নেশা। এখানে রোদে বসে ড্রয়িংটা করতে কষ্ট হচ্ছে। এখানে আমাদের বাসার ছাদে, আপনারা তো জানেনই আমি শ্বশুর বাড়িতে আসছি গ্রামে, গ্রামে না এটা মফস্বল। তো এইখানেই হচ্ছে ভিডিওটা করা। ছাদে ভাবলাম একটু ছাদে করা যাক, কারণ যেহেতু নিচে আলোর স্বল্পতা আর বাচ্চাটাও ঘুমিয়ে আছে, তো এই টাইমে আমরা যে ছাদে চলে আসলাম। এটা খুব তাড়াতাড়ি ড্রয়িংটা হয়ে যায়। হাতটা ধরে, একটা হাত দিয়ে হাত ঝুড়ি ধরে আছে, আর একটা হাত এখানে ড্রয়িং করছে।
ওটা কি ড্রয়িং করছে? ওটা হাত?
হ্যাঁ।
হাতটা এমন কেন? হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে। ওই হাতটা বেশি চিকন হয়ে গেছে।
আইসে আমি খালি ভিডিওটা লেগে আঁকতেছি।
সে নাকি ভিডিও জন্য আঁকতেছে, শুনছেন আপনারা?
শুনতে থাকুন, আমার কোনো কিছু হয় না।
তোমাদের পিটুনি দেবে সবাই। বেশি ঢেউ হয়ে যাচ্ছে। লুঙ্গি পরে আছে।
হ্যাঁ।
নিচে পা।
এই যে
এই যে হাতটা রয়েছে বাকি।
তো ড্রয়িং শেষ হয়ে গেল, দেখাও।
এই যে
এই তো ড্রয়িং শেষ। এখন কালারটাও করে ফেলো একটু টুস করে, বেশিক্ষণ লাগবে না,
কালারটা করবো না।
বেশিক্ষণ লাগবে না, করে ফেলো।
গ্রিন,
এই যে এই কালারটা করবে সে,
এটা
কালারটা নিয়ে নিচ্ছে। এটা তো সহজ, শার্টটা এক কালার করে খালি স্টেপ স্টেপ। হ্যাঁ হয়েছে। আর স্কিন কালার লাগবে একটা। এই যে প্রথমে ঝুড়িটা কালার করে নিচ্ছে, অরেঞ্জ কালার আর এই কালারই দিয়ে শেড দিয়ে। এটা কিন্তু মেয়েটার চেয়ে এটা অনেক সহজ, তাই না মাম?
হ্যাঁ,
একটু টুস করে হয়ে যায়। অরেঞ্জ কালার ছিল তো এটা, ওই যে অরেঞ্জ কালারটা, ওই যে অরেঞ্জ কালার দিতে এটা
অরেঞ্জ কালার দিছি তো,
কই
অরেঞ্জ কালার দিছি না,
হালকা, ওটা বেশি হালকা হয়েছে।
এটি
বর্ডার লাইনটা দিতে হবে অরেঞ্জ কালার দিয়ে।
এটাই দিব। এই যে এখন অরেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হয়েছে।
গেঞ্জিটা, লোকটা একটা ফেরেওয়ালা, সে গেঞ্জি পরে আছে নীলের মধ্যে। গলাটা তো স্কিন কালার করা হয়নি।
করব। সাদা কালারটা কই?
কি কালার? এই যে এখানে,
এখানে সাদা কালার।
স্টেপ স্টেপ ছিল।
হ্যাঁ জানি।
এই যে লম্বাটা মনে হয় সাদা নাকি? এই যে অরেঞ্জের পাশে
না, এটা সাদা না, এটা হচ্ছে ইয়ে কালার, গ্রে, হালকা গ্রে কালার।
সাদা কালারটা খুঁজে পাচ্ছে না। তো হয়ে গেছে। এখন নিচে লুঙ্গিটা ড্রয়িং করলেই শেষ। রোদটা অনেক বেশি উঠে গেছে। এই তো শেষ প্রায়।
কিছুক্ষণ পর
এই যে দেখেন লুঙ্গিটা কালার করা শেষ। এখন পুরো বাকিটুকু দেখাতে পারি না। এই যে এইরকম করেছি লুঙ্গিটা কালার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। টাটা করে দাও,
টাটা।
তুমি বলে দাও তোমার ভিডিওটা দেখার জন্য।
আমার ভিডিওটা সবাই দেখবেন।